বিল্লার ঘটনাটা এপিক হয়েছে।
এটা বলা যায় স্যার, বলেন।
ওইটা পরে স্যার ও কাউকে কিছু বলে নাই, তো উপরে উঠে গেছে দাঁড়ায়।
প্রথম
আমি একবার এক দৃশ্য দেখে আমি হাসতে পারতেছি, পেট ব্যথা উঠে গেছে। মানে জীবন যাবে যাবে না, তারে লোকজন বাসায় তুলতেছে। জি ঠিক আছে, thank you. সে কোনোভাবেই বলছে
good bye Grand Sultan, good bye. আবার দেখা হবে, আবার দেখা হবে গ্র্যান্ড সুলতান।
সবাই কোন দিকে গেছে? সামনে
তবে ট্রিপে যে আসলে এত মজা হয়,
যান আপনি আগে যান। Good bye Grand Sultan, good bye, good bye
মজা প্লাস ট্রিপে অ্যাডভেঞ্চার, ট্রিপে খাওয়া দাওয়া,
মানে সব
হ্যাঁ, সব মিলিয়ে দারুণ,
এভরিথিং হয়েছে। খালি
একদম মানে
দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত হয়েছে।
অনেস্টলি বলবেন আমার সাথে খালি ট্রিপ করবেন আপনারা, বাস শেষ, আর কাউকে লাগবে
স্যার. তাছাড়া আমি একটা কথা বলতে পারি স্যার, আমার আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে যতগুলি ট্যুর হয়েছে আমি দেখছি, আপনিও গেছেন অন্যান্যদের সাথে ট্যুরে, এই ট্যুরের মতো কোনো মজা হয় নাই স্যার, এটা আপনাকে
একদম স্যার।
না। না, সবচেয়ে বড় কথা এই ট্রিপে হচ্ছে লোকজন সব অ্যাক্টিভ লোকজন, টাইম টাইম ম্যানেজমেন্ট থেকে শুরু করে এভরিথিং,
স্বীকার করতে হবে।
হ্যাঁ, ওটা একেবারে মেনটেন হয়েছে টাইম মতো।
সবাইকে ইনস্ট্রাকশন ফলো, খুবই চমৎকার। এই যেমন যে আমরা গ্র্যান্ড সুলতান থেকে বের আসলাম, কারো কোনো অভিযোগ নাই, কোনো কিছু নাই।
না,
অনেক অনেক গ্রুপ আছে যে আমরা
একদম আপনি যে টাইমটা বেঁধে দিয়েছেন সেই টাইমের মধ্যে কিন্তু আমরা চলে আসি স্যার।
একদম একদম এইটা এইটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে।
নাস্তা করছি, যে কোনো পয়েন্টে আমরা গেছি টাইম মতো।
এর জন্য আসলে দক্ষ অধিনায়ক যদি দক্ষ হয় টিম জেতে, যদি একজন থাকতে হয়, বাট ওই অধিনায়কের কাজই হচ্ছে সবাইকে টিমে মনোযোগ দেওয়ার জন্য, যেটা আপনি করতে পারছেন স্যার,
হ্যাঁ, এবং টিমের সবারও মেন্টালিটি থাকতে হয় সবকিছু মিলে। না, আমি আমি সেটা আমি পারি, আমি কোঅর্ডিনেট করতে পারি যে কোনো ইয়েতে, কিন্তু
এটা করতে পারছেন স্যার, একদম মানে একশোতে একশো, মানে
না, এটা ওই মনে করেন আমরাও
মোটামুটি ভালো হয়েছে আর কি।
একশোতে একশো।
পটেটো আর এন ডি ওখানে ওইভাবে বলা হয়েছে যে আমরা টাইম যেভাবে যেটা ইনস্ট্রাকশন দেওয়া হয় সেটা ফলো করতে হবে একেবারে টাইম মতো। হ্যাঁ, এটা ওইভাবে বলা আমাদেরকে দেওয়া
কোনো।
আর আর এই বাজেটের মধ্যে আমরা এই ভালো হোটেল বাইরে ঘুরে এভাবে করতে পারছি, এটা দারুণ।
আছে। জি জি।